সেটা হচ্ছে আপনারা বইমেলায় আসুন, বই দেখুন এবং বই কিনুন। এবং বেশ কিছু নতুন আমাদের যারা লেখক আছেন, শুধুমাত্র নামী লেখক নয়, যারা নতুন লেখক আছেন এবং অল্প বয়সী, তাদের অন্তত উৎসাহ দেওয়ার জন্যে কিছু অংশ আপনাদের বাজেট বরাদ্দ তাদের প্রতি করুন। এবং কবিতার বই অতি অবশ্যই কিনুন। আমি যদিও কবিতা নিয়ে কথা বলিনি এবং আমি কবিতার আমার বইটাই নেই, কিন্তু অন্তত কিছু কবিতার বই কিনুন, এটাই আমার অনুরোধ সবার কাছে।
নমস্কার, আমি অমিত গোস্বামী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল STRAIGHT-CUT-এ। ভিডিওটা দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন যে আজকের আলোচনা হবে বইমেলা ঘিরে। এই ভিডিওটা দু হাজার কুড়ি সালে আমার একটি টেলিভিশন ইন্টারভিউয়ের, যেখানে আমি শেষ পর্বে যে আবেদনটা রেখেছিলাম সেটাই দেখালাম আজকে। কিন্তু সেদিন যে যে কথাগুলো বলেছিলাম, আজ সে কথাগুলো কতটা প্রাসঙ্গিক সেই ব্যাপারটা আমাদের নতুন করে ভাবতে হবে। আমি অন্তত চিন্তা করছি আমি আগে কি ভাবতাম আর এখন বাস্তবে সেটা কি। তার আগে একবার চট করে বই মেলার ইতিহাসটা দেখা যাক। বইমেলা শুরু হয়েছিল সতেরোশো খ্রিস্টাব্দীতে জার্মানির ফ্র্যাঙ্কফার্টে। কেউ কেউ অবশ্যই বলেন যে না, বিশ্বের প্রথম বইমেলা জার্মানিতে শুরু হয়েছিল, এটা ঠিক, সতেরোশো খ্রিস্টাব্দে এটা ঠিক, কিন্তু এটা হয়েছিল লিপজিগ শহরে। সে যাই হোক, এরপরে বইমেলাটা ছড়িয়ে পড়ে সমস্ত ইউরোপে এবং ক্রমে ক্রমে ইউরোপের বিভিন্ন জায়গায় বইমেলা সংগঠিত হয়। সংগঠিত হওয়ার পরে সেই বইমেলা খুব দ্রুত জনপ্রিয়তা লাভ করে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ইউরোপ থেকে বিভিন্ন জিনিস গ্রহণ করলেও বইমেলাটা আমরা সেভাবে গ্রহণ করিনি। উনিশশো আঠেরো সালে বিশেষ করে পাঁচ মনীষীর উদ্যোগে কলকাতার কলেজ স্ট্রিটে একটি বই প্রদর্শনীর আয়োজন করা হয়। সেই বই প্রদর্শনীটি ছিল যে স্বদেশী আন্দোলন বা স্বদেশী ভাবনা যাতে মানুষের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে সেই কারণে। সেই পাঁচজন মনীষী কে কে ছিলেন? ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, লালা লাজপত রায়, গুরুদাস ব্যানার্জি, বিপিনচন্দ্র পাল ও অরবিন্দ ঘোষ। ব্যাস, ওই একবারই। তারপর দীর্ঘদিন কেটে গেছে। স্বাধীনতার পঁচিশ বছর পরে প্রথম বইমেলা অনুষ্ঠিত হয় দিল্লির প্রগতি ময়দানে এবং আঠেরোই মার্চ থেকে চৌঠা এপ্রিল উনিশশো বাহাত্তর। সে খবর পৌঁছল কলকাতায়। কলকাতায় তখন দুজন প্রকাশক, একজনের নাম বিমল ধর এবং অন্যজন প্রবীর দাশগুপ্ত। তারা দুজনে তৈরি করলেন publishers and booksellers guild. উনিশশো পঁচাত্তরে publishers and booksellers guild প্রতিষ্ঠার পরে উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই মার্চ প্রথম কলকাতায় বইমেলা হলো। কোথায় হলো? ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে চৌত্রিশ জন প্রকাশক তারা চুয়ান্নটি স্টল দিয়ে সেই প্রথম বইমেলা শুরু করেন। বইমেলার কলেবর বৃদ্ধি ঘটে উনিশশো আশি সালে। সে বছরই আন্তর্জাতিক স্বীকৃতি, এবং সেই আন্তর্জাতিক স্বীকৃতি মেনে জানুয়ারি মাসের শেষ বুধবার কলকাতা বইমেলা শুরু হয় এবং এই বইমেলা হচ্ছে বারো দিনের। ওদিকে ঢাকায় উনিশশো বাহাত্তর সালের আটই ফেব্রুয়ারি মুক্তধারা বলে একটি প্রকাশনা, তার স্বত্বাধিকারী চিত্তরঞ্জন সাহা তিনি তার বইপত্র নিয়ে বাংলা একাডেমির সামনে বিছিয়ে বসেন এবং সেখানে তার মুক্তধারা প্রকাশনার বই দেখতে প্রচুর মানুষ ভিড় করেছিল। তার সঙ্গে পরের বছর যোগ দেয় আরও কিছু প্রকাশক, কিন্তু সিস্টেমটা একই রকম ছিল, টেবিল পেতে কোনো ক্রমে কিছু বইয়ের প্রদর্শনী। তখনও কিন্তু বইমেলার চেহারাটা নেয়নি। বাংলাদেশে বইমেলার চেহারাটা নিয়েছে উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে এই বইমেলার দায়িত্ব নেয় হচ্ছে বাংলা একাডেমি। তারপরে এই বইমেলা দানা বাঁধে এবং ঢাকার একুশে বইমেলা একেবারে বাংলাদেশের নিজস্ব। কেন আমি বলছি নিজস্ব? তার কারণ হচ্ছে এটা পুরোপুরি বাংলা বইয়ের মেলা, অন্য কোনো ভাষার বই বা অন্য কোনো বিপণী এখানে থাকে না। এবং এক কথায় বলা যায় এটা হচ্ছে ভাষার উৎসব। একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, এবং সেই ভাষা দিবস থেকেই সৃষ্টি হয়েছিল বাংলাদেশ। কাজেই এই মাসটা হচ্ছে বাংলাদেশের ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর মাস। সারা বাংলাদেশ ভেঙে পড়ে ঢাকায়, তারা প্রচুর পরিমাণে আসেন এবং তারা বই দেখেন উল্টে পাল্টে এবং বই কেনেন। এটা একটা বিরাট উৎসব বাংলাদেশে। সেটা শুরু হতে যাচ্ছে পয়লা ফেব্রুয়ারি, আর আগামী আঠাশে ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে কলকাতা বইমেলা। কলকাতা বইমেলা স্থান পাল্টেছে অতি দ্রুত। উনিশশো অষ্টআশি সালে তারা ভিক্টোরিয়া ছেড়ে চলে আসে কলকাতা ময়দানে, অর্থাৎ পার্ক স্ট্রিটে। তারপরে আদালতের নির্দেশে সেখান থেকে বইমেলাটা সরিয়ে নিয়ে যেতে হলো। মাঝখানে ছিল সল্টলেক স্টেডিয়াম, সেটা দু হাজার সাত সাল। তার পরের বছরই বইমেলা চলে আসে কলকাতা মিলন মেলায়, অর্থাৎ সায়েন্স সিটির উল্টো দিকে। কিন্তু দু হাজার আঠেরো সাল থেকে বইমেলার স্থান হয় সেন্ট্রাল পার্ক সল্টলেকে, এবং এখন শোনা যাচ্ছে ওটাই বইমেলার স্থায়ী ঠিকানা। একইভাবে বাংলাদেশের বইমেলা অমর একুশে বইমেলা প্রথমে বাংলা একাডেমি চত্বরে হতো, উনিশশো তিরাশি সালে হয়নি, কেননা তখন জেনারেল এরশাদের শাসন। একটি ট্রাক দুই ছাত্রকে চাপা দেওয়ার কারণে জনবিক্ষোভ হয়, সেই জন্য সে বছর হয়নি। উনিশশো চুরাশি সাল থেকে আবার সাড়ম্বরে অমর একুশে বইমেলা চালু হয়। দু হাজার চোদ্দো সালে অমর একুশে বইমেলার কলেবর আর রাখা যায়নি বাংলা একাডেমি চত্বরে। মূল বইমেলাটা হয় হচ্ছে সোহরাওয়ার্দী ময়দানে, সেখানেই হচ্ছে। এবং সেখানে যেটা হয় সেটা হচ্ছে বেশ কিছু থাকে প্যাভিলিয়ন, বিরাট দারুণ দারুণ স্থাপত্যের সেই প্যাভিলিয়ন, বড় প্রকাশক গোটা দশেক সেটা থাকে, আর বড় বড় স্টল, সব দিক খোলা। এ তো গেল ইতিহাসের কথা। কিন্তু কলকাতা বইমেলা আর ঢাকা বইমেলার পার্থক্য কী? এটা এক কথায় আমার একটা ছোট্ট ক্লিপ আছে, সেই ক্লিপটা দেখুন। আমার নিজেরই একটা ইন্টারভিউয়ের সময় আমি বলেছিলাম।
এখানকার বইমেলার সাথে কলকাতা বইমেলার একটা মূল পার্থক্য আছে। কলকাতা বইমেলাতে শুধুমাত্র কিন্তু বই নয়, তার সঙ্গে খাবারের স্টল, টেলিভিশনের স্টল ইত্যাদি ইত্যাদি থাকে, এবং ইংরেজি ভাষা, হিন্দি ভাষার প্রচুর স্টল থাকে।
হুম, হুম।
আগের বাঙালিরা কিন্তু, ওপারের বাঙালিরাও ভীষণ রকমের বই পড়তেন, এখন বই পড়ার অভ্যেসটা কমে যাচ্ছে। এখানে কিন্তু দারুণ ভিড় হয়।
সেটি কি আ পাশ্চাত্য সংস্কৃতির ছোঁয়ার কারণে আপনি মনে করছেন?
প্রয়োজনের তাগিদেই এখনকার ছেলেমেয়েরা তারা অনেক বেশি ইংরেজি ইংরেজি না ইংরেজি ভাষার দিকে তারা ঝুঁকে পড়েছে।
হুম, হুম। ব্যস্ত থাকে অনেকে। ঝুঁকে পড়ছে।
আজকের আলোচনার একটি বিশেষ প্রশ্ন, সেটা হচ্ছে মানুষ কি বই পড়া ছেড়ে দিচ্ছে? অর্থাৎ বই পড়ার অভ্যেসটা মানুষ কি ছেড়ে দিল? তাহলে বইয়ের ভবিষ্যৎ কোথায়? যদি কিছু আমেরিকান স্টাডি আমরা দেখি, তাহলে প্রথমেই প্রমাণিত হবে যে সারা বিশ্বে বইয়ের বাজার ভীষণভাবে কমে যাচ্ছে, অর্থাৎ বই না পড়া মানুষের সংখ্যা বাড়ছে দ্রুত হারে। কিন্তু বাংলা বইয়ের ক্ষেত্রে বাংলা বইয়ের ক্ষেত্রে এই অবনমন কিন্তু আরও দ্রুত, অর্থাৎ নতুন জেনারেশন বই পড়ছে না। দেখুন, এই ক্ষেত্রে আমারই একটা ক্লিপ আপনাদের দেখাই। আমি দু হাজার কুড়ি সালে বলেছিলাম তথ্য দিয়ে, কিন্তু আজ সে জায়গা নেই, বিশেষ করে করোনার পরে।
আমাদের যেসব পাঠকেরা বই বিমুখ হয়ে যাচ্ছেন, যাদের কিনা বই পড়ার প্রতি আগ্রহ দিন দিন কমে যাচ্ছে, সেটা অনেক কারণেই হচ্ছে, ইন্টারনেটের বদৌলতেই হচ্ছে।
হুম
আবার অনেকে অনলাইনে বই পড়তে পছন্দ করছেন, তো তাদেরকে বইয়ের দিকে আগ্রহী করার জন্য কি করণীয় বলে আপনি মনে করেন?
এক কথা হচ্ছে, গত বছর বাংলা বাংলাদেশে অমর একুশে গ্রন্থমেলায় বই বিক্রি হয়েছিল আটাত্তর কোটি কিছু লক্ষ টাকার। তার আগের বছর হয়েছিল সত্তর কোটি কিছু লক্ষ টাকার, তার আগের বছর হয়েছিল পঁয়ষট্টি কোটি কিছু লক্ষ টাকার। পঁয়ষট্টি, সত্তর, আটাত্তর, এই এটা হচ্ছে একটা দিক, এটা হচ্ছে অমর একুশে গ্রন্থমেলা। কলকাতায় হয়েছিল গত বছর একুশ কোটি, তার আগের বছর বাইশ কোটি, তার আগের বছর সম্ভবত চব্বিশ কোটি ইত্যাদি ব্যাপার। এবং কলকাতায় শুধু বাংলা বই নয়, সব বই মিলে। অমর একুশে গ্রন্থমেলায় আপনি দেখুন না, গত তিন বছরের স্ট্যাটিস্টিক্স যেটা আমি আপনাকে দিলাম, তাতে তো একটা জিনিসই প্রমাণ হচ্ছে যে এখানে কিন্তু পাঠক চাহিদা বাড়ছে। পাঠক বই বিমুখ মোটেই নয়। এত বাচ্চা বাচ্চা, এত সুন্দর সুন্দর ছেলেমেয়েরা ঘুরছে, তারা বই নিচ্ছে এবং তারা রীতিমতন ভালো করে বেছে বই নিচ্ছে। এই জায়গাটা বাংলা একাডেমি তো দারুণ কাজ করেছে না, যেভাবে স্টলগুলো সাজানো হয়েছে প্রত্যেকে এরকম আমরা কিন্তু কলকাতা পাই না, এত সুন্দরভাবে বই দেখার সুযোগ, বই ঘাঁটার সুযোগ, আর এত দিন ধরে, এটা মানতে হবে, এটা মানতে হবে।
পরিকল্পনা একটা দীর্ঘ সময় ধরে।
করোনার পরে মানুষের একটা অদ্ভুত স্বভাব হয়েছে, তারা বুঁদ থাকেন সোশ্যাল মিডিয়াতে। যদি আমাকে গল্প জানতে হয় তাহলে চলে যাচ্ছেন তারা অডিও স্টোরিতে, এমনকি উপন্যাস সেগুলো অডিও স্টোরি হিসেবে আপনার কাছে পৌঁছচ্ছে, আপনার পড়ার দরকার নেই, আপনি শুনবেন।
এই যে মানসিকতার পরিবর্তন, এটা হয়েছে কিন্তু করোনার পরে। তার আগে মানুষ কিন্তু বই পড়তো, কিন্তু আজ মানুষ সত্যি সত্যি বই পড়া কমিয়ে দিয়েছে। এখানে কি এই পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের কোনো দায়িত্ব নেই? অতি অবশ্যই আছে। পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড যে জিনিসটা করে সেটা হচ্ছে এই বইমেলাটা হয়ে যায় একটি হট্ট মেলার মাঠ। সেখানে সিরিয়াস পাঠক আসা আজ কমিয়ে দিয়েছেন। তার কারণ সিরিয়াস প্রকাশক যারা, তাদের যে স্টল দেওয়া হয় সেই স্টলগুলোর পরিসর কিন্তু অত্যন্ত কম, কখনো পঞ্চাশ ফুট, কখনো একশো ফুট। কল্পনাও করা যায় না বাংলাদেশ বইমেলাতে এই ধরনের ছোট স্টলের, যেখানে মানুষ বই ঘাঁটতে পারবে না, বই দেখতে পারবে না, বইকে ছুঁতে পারবে না, বইকে অনুভব করতে পারবে না। এইটা কিন্তু আজকে এখানে একটা বিরাট ব্যাপার। আজকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কলকাতা বইমেলা স্টলে প্রচুর পরিমাণে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন টেলিভিশনের স্টল, বিভিন্ন খাবারের স্টল, এমনকি সর্ষের তেলের স্টল। এগুলো হচ্ছে কলকাতা বইমেলার এক একটা বাণিজ্যিক দিক। কিন্তু এটা অপেশাদারি মনোভাব পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের। এই কথাটা তারা কেন বোঝেন না তারাই জানেন। কিন্তু আজকে কলকাতা বইমেলায় শুধুমাত্র চা, ফিশ ফ্রাই বা খাবার দাবারের জন্যে সত্যি খুব ভালো জায়গা, কিন্তু বই কেনার ক্ষেত্রে মানুষ, সিরিয়াস পাঠকরা ক্যাটালগ সংগ্রহ করেন। তারা কোনো অবস্থাতেই কিন্তু সেখানে ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে গাদাগাদি করে বই ঘেটে খুব কম। আর কেনই বা কিনবেন? কুড়ি পার্সেন্ট রিডাকশন তারা পান কলেজ স্ট্রিট থেকে বই কিনলে, কিন্তু বইমেলাতে মাত্র দশ পার্সেন্ট। লাভ কি? ওখান থেকে ক্যাটালগ সংগ্রহ করে পছন্দ মতন সময়ে আমি কলেজ স্ট্রিট থেকে কালেক্ট করতে পারি। দরকারও নেই আজকাল। আজকাল অনলাইনে অর্ডার দিলাম, আমার বাড়িতে চলে এলো বই, কোনো সমস্যা নেই। তাহলে আমার বইমেলার প্রয়োজনীয়তাটা কোথায়? আসলে বইমেলার সংগঠকদের মহা মুশকিল, কেননা এই বইমেলার চক্করে ঢুকে গেছে শাসক দল, এবং শাসক দলের অনুগ্রহ ছাড়া ভালো স্টল পাওয়া অসম্ভব ব্যাপার। এমনকি বিরুদ্ধাচারী তারা বইমেলা থেকে বাদ হয়ে যাচ্ছেন। অতি সম্প্রতি দুটি সংগঠনকে এক কথায় ব্যান করে দেওয়া হয়েছে, তারা থাকছেন না বইমেলায়, শুধুমাত্র নিয়মের গেরো দেখিয়ে। কিন্তু এইভাবে কি চলে? আজকে যদি আমি একজন পাঠককে তাকে কমফর্ট না দিতে পারলাম, বইয়ের স্বাদ না দিতে পারলাম, তাহলে বইমেলাটা করা কার জন্যে, কিসের জন্যে? শুধু বাৎসরিক উৎসব হিসেবে তাতে মানুষকে বইমুখী করা যাবে? বইমেলা যেদিন থেকে ফ্রি এন্ট্রি করে দেওয়া হয়েছে সেদিন থেকেই উৎপটাং মানুষের ভিড় বেড়েছে। যা তারা যায়, ছবি তোলে, খাবার খায়, তারপরে সেই ছবি ফেসবুকে আপলোড করে আমি বইমেলায় গেছি, নিজেকে কৃষ্টিবান প্রমাণ করে। এগুলো তো ঘটনা। বারবার করে যে প্রস্তাবটা এসছে সেটা হচ্ছে বইমেলায় এন্ট্রি টিকিট থাক। আপনি একটা বই কিনলেন, তাতে এন্ট্রি টিকিট যদি আপনি একশো টাকা দিয়ে কেনেন, তাহলে কি করবেন? আপনি একটা বই কিনলেন, মনে করা যাক সেই বইটার দাম তিনশো টাকা, সেই একশো টাকা ওখানে রিডাকশন হয়ে গেল। এইভাবে যদি সিস্টেম করা যায়, অর্থাৎ মানুষ যদি একশো টাকা দিয়ে বইমেলায় ঢোকে তাহলে সে অন্তত একটা বই কিনবেই। সেই যে বাধ্যতা, সেই বাধ্যতা কিন্তু এই মুহূর্তে নেই। তার কারণটা একটাই, মানুষ সব কিছু খুব সহজে পেয়ে যাচ্ছে, বড্ড সহজে। আর মুড়ি মিছরির এক দর, আপনারা দেখবেন একদম গড়িয়াহাট মোড় বা হাতিবাগান হয়ে ওঠে কলকাতা বইমেলা, লেলে বাবু ছেয়ে আনা। আরেকটা যেটা ডেঞ্জারাস পার্ট, সেটা হচ্ছে পাঠকের সংখ্যা কমছে, বাড়ছে লেখকের সংখ্যা। লেখকরা নিজেদের খরচে বই ছাপিয়ে নিচ্ছেন, কেননা নিজেকে সমাজে প্রতিষ্ঠা করতে গেলে আমার এক কটা বই আছে, এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর এখনও। সেই জন্যে তারা নিজেদের পয়সায় বই ছাপান এবং চেনা পরিচিতদের আসতে বলেন এবং তাদের বই গছান, বাংলা কথা। এই যে জায়গাটা, অর্থাৎ পাঠক নিজের পছন্দ মতন বই খুঁজে নেবে, আজকে সে জায়গা নেই। অনেক পাঠক ওরে বাবারে ওখানে অমুক দাঁড়িয়ে আছে, গেলেই বই গুছিয়ে দেবে, এই যে ব্যাপারটা আজকে তৈরি হয়েছে সেটা কিন্তু আগে হয়নি। আগে আমরা নিজেরা দেখেছি বিখ্যাত লেখক, সে সুনীলদাই হোক কি শঙ্খ ঘোষ হোক বা অন্যান্য যেই হন না কেন, তারা দাপিয়ে বেড়াতেন বইমেলাতে, তাদের কথা শোনার জন্যে মানুষ দৌড়ত। আর আজকাল যারা বাংলা সাহিত্যের নাম করা, তারা দু চারজন সঙ্গী নিয়ে কিছুক্ষণ বইমেলায় থাকলে, তারপরে তাদের আলাদা মঞ্চ আছে, সেই মঞ্চে গিয়ে তারা ভাষণ দিলেন, আর প্রতিটা প্রোগ্রামেই তারা বক্তার ভূমিকায় থাকেন এবং তারা কথাবার্তা বলেন। তাহলে এই বইমেলাটা কাদের নিয়ে হবে? তাহলে পাঠক বইমেলায় সেই লেখকদের নাগাল কোত্থেকে পাবে? কিছু লেখককে তবু পাওয়া যায় বিভিন্ন স্টলে, বিভিন্ন দিন তারা আগে থেকেই বলে দেন আমরা থাকবো, তার বই যদি কেনেন তাহলে তাকে দিয়ে একটা আপনি সিগনেচার করিয়ে দেবেন। এখন অবশ্য অটোগ্রাফের খুব একটা মূল্য নেই, এখন লোকে সেলফি নেয়। তো এই যে জায়গা দেখছি বইমেলায়, এই বইমেলার ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে, সেই হট্টমেলা ভাবুন তো। এবছর বইমেলায় বাংলাদেশ প্যাভিলিয়ন থাকছে না স্বাভাবিক নিয়মে, কারণ বাংলাদেশের সাথে ভারতের এখন যা সম্পর্ক পরিবর্তিত পরিস্থিতিতে, তাতে বাংলাদেশের স্টল থাকারও কথা নয়। তবে বাংলাদেশে কিন্তু কখনো কোনো ভারতীয় স্টল তারা অ্যালাউ করতো না। তারা বলতো না না, অমর একুশে ফেব্রুয়ারি আমাদের, চল্লিশ বছর আগের একটা নিয়ম, সেই নিয়মে বলা হয়েছিল যে শুধুমাত্র বাংলাদেশের প্রকাশকরা এবং লেখকরা, তাদের বই শুধুমাত্র এখানে প্রদর্শিত এবং বিক্রিত হবে। মাঝখানে শেখ হাসিনা সরকারের সময় একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে ভারতীয় লেখকদের বাংলাদেশে প্রকাশিত বই কিন্তু প্রদর্শিত ও বিক্রিত হতো, সেটাও এবছর থেকে বাদ। এবং স্বাভাবিক নিয়মে যারা মুক্তিযুদ্ধের বইটই বেশি ছাপিয়েছিল তাদের প্যাভিলিয়ন থেকে স্টলে নামিয়ে দেওয়া হয়েছে। এই খবরগুলো পেয়েছি, এটা দুঃখের ব্যাপার, হয়তো কেটে যাবে, কিন্তু এই মুহূর্তে ভারত বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কে খুব ভালো কিছু এবছরের বইমেলায় আশা করা যায় না। পরিশেষে আমার ব্যক্তিগত মত বলি, সেটা হচ্ছে কলকাতা বইমেলাকে যদি বাঁচাতে হয়, পাঠককে যদি বইমুখী করতে হয়, তাহলে কলকাতা বইমেলার সংগঠকদের একটা কাজ করতে হবে। প্রথম কাজ সেটা হচ্ছে এন্ট্রি টিকিট করতেই হবে, এবং সেই এন্ট্রি টিকিটের শর্ত একটাই, সেই এন্ট্রি টিকিট দিয়ে আপনি বই কিনলে সেই টাকাটা মাইনাস হয়ে যাবে, তারপরে প্রকাশকরা সেটাকে এনক্যাশ করে নিতে পারেন।
দুই, বইমেলায় কোনো খাবারের স্টল থাকবে না। খাবারের স্টল বইমেলা চৌহদ্দির বাইরে এবং চায়ের স্টল তবু রাখা যায়, তার বাইরে অন্য কিচ্ছু নয়। এটা বইমেলার অবশ্যম্ভাবী ব্যাপার। তিন নম্বর কথা, সেটা হচ্ছে বাংলা প্রকাশনা ছাড়া অন্য প্রকাশনার বই সেখানে রাখা চলবে না। চার, ওখানে বই ছাড়া অন্য কোনো বস্তুর বিপণন করা যাবে না। পাঁচ, ওখানে ধর্মীয় যত বই যারা প্রকাশ করেন সেই স্টলগুলো বন্ধ করে দেওয়া উচিত। শুধুমাত্র বাংলা সাহিত্যের স্টল রাখুন। তাতে হয়তো আপনাদের প্রথম দিকে বেশ কিছু আয় কমতে পারে, স্টল অ্যালটমেন্টের পয়সা হয়তো আপনারা পাবেন না, কিন্তু যাদের আপনারা পঞ্চাশ ফুট স্টল দিচ্ছেন তারা তাদের বড় স্টল দিন। এমনভাবে বইমেলার ডিজাইনটা হোক যেখানে পাঠকরা গিয়ে বইগুলো ঘাঁটতে পারে, বইগুলো দেখতে পারে, বইগুলো অনুভব করতে পারে, স্পর্শ করতে পারে। এই যে জায়গাটা, এই জায়গাটাকে ফিরিয়ে আনাটা ভীষণ ভীষণ রকমের দরকার। সবশেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে শাসক দল চিরকালই যে কোনো ব্যাপারে অগ্রগণ্য হয়। অত্যন্ত ভালোভাবে কোনো ভালো অনুষ্ঠান, ভালো কিছু তাকে তারা তাদের কুক্ষিগত করার জন্য সবসময় চেষ্টা করবে। এই জায়গায় পশ্চিমবঙ্গ সরকারকেও পাবলিশার্স গিল্ডের পার্টি করুন। তাতে কি হবে? তাতে পশ্চিমবঙ্গ সরকারের একটা অনুদান আপনাদের কাছে আসবেই। আর দয়া করে রাজনৈতিক দলদের স্টল বন্ধ করুন। রাজনীতি রাজনীতির জায়গায়, বইমেলায় রাজনীতির স্টল হুমনা হুমনা করে চলছে, এটা দৃষ্টিকটু। বরঞ্চ তাদের দর্শনের যে বইগুলো তারা যে পাবলিশার্সের থেকে প্রকাশ করছেন সেই পাবলিশার্সই করুন, তাতে আপত্তি কোথায়? আজ এটুকুই বলার। নমস্কার। ভালো হোক বইমেলা, সবাই আসুন বইমেলায়। বইমেলায় অন্তত বই কিনুন, এটুকুই সবার কাছে অনুরোধ। শুধু ফিশ ফ্রাই খেয়ে বাড়ি চলে যাবেন না, এটাই একজন সামান্য কলমচি হিসেবে আমার অনুরোধ।